আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি জগদল হাটে দশ মে দু হাজার পঁচিশ রোজ শনিবার। আলহামদুলিল্লাহ রয়েছি মাশাআল্লাহ ট্রেডার্সে। তো আমাদের শাহনুর ভাই পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচগুলো কিনছে, ব্যাপক ব্যাপক কিনছেন। ওনার হাত ধরে অনেক ভাই কোলেস্টোর করতেছে এবং উনি কন্ডিশনে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে আসতেছেন। তো সর্বোপরি যদি কারো প্রয়োজন হয় ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আশা করতেছি সঠিক সময়ে মালটি পৌঁছে যাবে। দু একদিন আপডাউন হতে পারে, সমস্যা নাই, সঠিক সময়ে মাল পৌঁছে যাবে। দর্শক, হাত দিলেই ভেঙে যাচ্ছে মরিচ, এখন একবারে শুকনা। আর যে রোদের প্রখরতা, এটা আপনারা জানেন, ভেঙে যায় ভেঙে যায়। খুব ভালো একটা কোয়ালিটি এখন মরিচ যাচ্ছে। তো আমরা জানাই সেকা মরিচ একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা, কারেন্ট মরিচ যাচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা এবং জিরার মরিচ একশো সত্তর টু পঁচাত্তর টাকা কেজি পার কেজি, মোটা মরিচ একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা পার কেজি ক্রয় বিক্রয় হচ্ছে পঞ্চগড়ের হাটগুলোতে আজকে জগদলের বাজার। দর্শক বন্ধু, আপনারা যে যেখান থেকেই দেখতেছেন না কেন কমেন্ট করে জানাবেন বাজারটা সঠিক আছে কি না। পঞ্চগড়বাসী যারা দেখতেছেন বাজারটা সঠিক আছে কি না আপনারা কমেন্ট করে জানাবেন আদৌ সঠিক আছে কি না।
হ্যাঁ, সব উপরে কি ভিডিওটা ওরা বড় ভিডিও করবা ভালো লাগে না রে, মানুষ মানে ভিডিও করবা। এত ছবিটা উপরে দিন না।
তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। নিমন্ত্রণ রইল আপনাদের পঞ্চগড়ে আসে হাটগুলো ঘুরে যাওয়ার পর ভিজিট করে যাবেন, আশা করি ভালো লাগবে। পঞ্চগড়ে পর্যাপ্ত পরিমাণে মরিচ রয়েছে, বাদাম রয়েছে, ভুট্টা রয়েছে, গম রয়েছে ইত্যাদি, এভারেজ সব কিছুই পাওয়া যায়।
হুম, মোটা লাখ হলো দাম চল্লিশ টাকা বাকি নেই, পাওয়া নেই, বাকি নেই কাটে
আর আমি ধান ধান নিয়ে কাজ কারবার করি।
টাকা পয়সা দেন।
তো যদি কারো ধান থাকে আমার সাথে যোগাযোগ করবেন। জেনি ধান, যে কোনো ধরনের ধান আমি ক্রয় করি। আমার কাছ থেকে পাবেন শুধু আপনারা চিনি গুঁড়া চাল এবং নব্বই জিরা চাল।
আর মুই মাল লাগে খারাপ মাল কিনি কিনো নি।
এই চালটা আমি ক্রয় বিক্রয় করি। তো যদি কারো ধান বিক্রয় আর চাল ক্রয়ের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের যথাসাধ্য চেষ্টা করব পৌঁছে দেওয়ার এবং ক্রয় করে নেওয়ার। আমার number zero one double three nine three one double zero one zero. Shanur ভাই যদি কোনো প্রকার মাল দিতে ঘাবলা করে, দেরি করে, আপনারা আমাকে নক করবেন, ইনশাআল্লাহ আপনাদের মাল পৌঁছে যাবে। আমি আমাকে ফোন দেওয়ার আগেই পৌঁছে যাবে, সমস্যা নাই, মাল পৌঁছেই যাবে। আমি যে সকল ব্যাপারীর নাম্বার দেই সকলেই ভালো, এনাদার বাকি যারা ব্যবসায়ী রয়েছে সবাই ভালো, পঞ্চগড়ের ব্যবসায়ীরা সবাই ভালো। আপনারা দেখে শুনে কথা বলে মালটা নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই তো আপডেট। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, তো এত বুঝা কথা বলে তুমি কোন কল দে নেট হইছে এটা আলাদা।